এই দেখো না ডগির ছানাটাকে কেমন করে টানছে। এই যা যা, হুস, এই এই থাম দাঁড়া, কেমন টেনে টেনে নিয়ে যাচ্ছে দেখেছিস? এই যা যা, এই ছানাটাকে টেনে নিয়ে চলে যাচ্ছে। একটা ইট নে মাম্মা, ইট কর, দাঁড়া ইটটা দে। এই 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 হুস, এই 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 যা যা যা। মাম্মাম ডগি দেখতে এসছে, কুকুর ছানাগুলোকে দেখছে। ওই দেখ না তাড়াচ্ছে, কিছুতেই যাচ্ছে না। হাই দেখ মাম্মা, মাম্মাম দেখছি। হাই যা, কুকুর ছানাটা নিয়ে যাওয়ার ধান্দা। দেখ মুখে করে নিয়ে যাবে বলে টেনে টেনে নিয়ে যাচ্ছে কেমন, দেখেছিস মাম্মা? ডগি কেমন ডাকে মাম্মা? ডগি কেমন ডাকে দেখেছো? কেমন বললো ভু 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 বলো। এ ডগি যা, আমাদের পুরোনো বাড়িতে চলে যা, যা চলে যা। হুম বললো, হুম যা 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 কুকুর ছানা চলে যা আমাদের পুরোনো বাড়িতে যা। শ্রীজি তাড়াচ্ছে দেখো কেমন তাড়াচ্ছে দেখো মাম্মা। যা যা রে, নাহলে আবার টেনে টেনে নিয়ে চলে যাবে। যা চলে যা তোরা, আমাদের পুরোনো বাড়িতে ঢুকে পড়। হুম, নাহলে আবার টেনে টেনে নিয়ে চলে যাবে। কুকুর ছানাকে চলে যেতে বলো, ডগিকে বলো, বলো যা চলে যা। দেখ না ওই কুকুরটাকেই নিয়ে যাবে, অন্য কুকুরকে নিয়ে যাচ্ছে না, ওই ছানাটাকেই নিয়ে যাচ্ছে। আর ও কেঁদে কেঁদে মরছে, যাবে না। হেই উফ মাম্মাম দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও। বল যা, মুখে বলো, বল যা, মুখে বলো। শুধু তাড়ালে যাবে না, মুখে বলতে হবে, বলে যা যা। যাচ্ছে না দেখ, দেখ না লাথি মারছে, এ মারছে। মেঘ করে আছে আকাশে, ওয়েদারটা কেমন আজকে মেঘলা মেঘলা, ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এবার কবে হবে?
দেখ না, ছাড়ছেও না। দেখেছিস ওই দেখ কেমন মারপিট করছে, দেখেছিস? ডগি যা যা। ওই দেখো কুকুর ছানাটাকে সে ঘাড় ধরে নিয়ে যাচ্ছে, দেখ ও যাবে না, কাঁদছে, শুনছেও না। এই দাঁড়া, ঢিল ছুটছি, সেও যাচ্ছে না। পালা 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 পালা। দেখ না কুকুর ছানাটাও দোষ আছে, পালাচ্ছে না, সে ঘুরে বেড়াচ্ছে। যে আমাদের ঘরে ঢুকে পড়বে সে নয়। দেখেছিস মাম্মা, কুকুর ছানাটাও বদমাইশি। কুকুর ছানাটাও দেখ না শুয়ে আছে, যাচ্ছে না। যা, কুকুর ছানা দেখতে এলো উল্টে। আর একটা লাল কুকুর বেরিয়ে পড়েছে। পুরোনো বাড়িতে অনেকগুলো কুকুর ছানা পেরেছে, 6-7টা মতন হবে। একদিন গিয়েছিলাম, দেখছি কুকুর ছানা একদম ভর্তি। কেউ তো থাকে না পুরোনো বাড়িতে, কে আর থাকবে, কুকুর ছানাই থাকে। আরে ভৌ ভৌ করে ডাকছে আর মারপিট করছে আবার। দেখেছিস বড় কুকুরটা খুব বদমাইশি, কামড়ে কামড়ে ধরছে, দেখ না একেই নিয়ে যাবে। আর অন্য কুকুর ভৌ ভৌ করে উঠছে, অমনি তেড়ে যাচ্ছে। ঘাড়ে আঘাত পেয়েছে, ঘাড়টা লেগেছে দেখছিলাম। না বাবা যাবো না, কুকুর খেপে আছে। শ্রীজি আবার সামনে যেতে বলছে। আমাদের এটা পুরোনো বাড়িটা দেখছিলাম সেদিনকে, ড্রেনের ভিতরে, বড় ড্রেন বলে ঢুকে গেছে, ড্রেনের ভিতরে শুয়ে আছে। আর জানি না তার সামনে গেছি ব্যাস। আর দেখ না ঘাড়ে কামড়ে ধরছে। চ একটা লাঠি নিয়ে যাই। এই যা যা যা, চলে যা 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 ডাকি। শ্রীজি দেখছে, দেখো শ্রীজি কুকুরটাকে দেখছে, কুকুর ছানা না কুকুরটাকে তাইরে দিচ্ছে। যা চলে যা। কুকুরটাকে নিয়ে যাওয়ার ধান্দা ছিল। এটা দুষ্টু কুকুর না? হ্যাঁ মামা। শ্রীজি দেখো এখনো কুকুর তাড়াচ্ছে। ওই কুকুরটা না খুব বদমাস, কুকুর ছানাগুলো নিয়ে চলে যাচ্ছিল। আর ওর মা যেই চলে এলো, কুকুর ছানার মাগুলো, অমনি কুকুরটা ভয় পাইলেছে।
তো মা আসতেই চলে গেছে। আবার দেখ না কুকুরটাও ঘোরাফেরা করছে। ওরা একজনকে নিয়ে যাওয়া ঠিক করেছে, অন্য কাউকে নিচ্ছে না, আর ওকেই নিচ্ছে। ওই কুকুরগুলো সব বাগানে চলে গেছে ওদিকে, অনেক দূরে। ওর দিদিকে কোলে নিয়েছি বলে সেই জন্য শ্রীজি কাঁদছে। না বিস্কুট খাও দুজনে। ও সেই ফ্রেন্ডটা তোমার দিদি হয় তো। এই আবার কান্না দেখো না, পিক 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 করে কাঁদছে। বিস্কুট খাবে না? ইয়ে হাততালি দাও। তোমাকে এবার খাই দি। খাও, খাবে না? খাবে না? ও পেয়ারা খাচ্ছিল, ওর হাতে পেয়ারা। তুমি পেয়ারা খাবে, বিস্কুট খাবে না? কাঁদছো কেন? ওটা দিদি বিস্কুট খাচ্ছে না, দিদি বিস্কুট খাও তো। দেখো তুমি জল খাবে? খাবে? ঠিক আছে জল দিচ্ছি, তুমি খাও। আমি তো দিদিকে কোলে নিয়েছি। এ তোমার নোস কই? দিদিকে দেখিয়ে দাও তো। বাবা ওর মাম্মামকে নিয়ে নিচ্ছে, তাই তো? ওর মাম্মামকে নিয়ে নিচ্ছে, সেই জন্য কাঁদছে। এটা আমার মাম্মাম। আমি ওকে একটা হামি দিই। আহা কি মিষ্টি। কেউ বিস্কুট মুখে পুড়ছে না, সবার মুখে মুখে পুড়ে দিতে হচ্ছে। জল খাবে বললে তো জল দেবো, দাঁড়াও। এখানে মাদুর পেতে দিই, মাদুর পেতে বসবে। হ্যাঁ তুমি জল খাবে বেবি? তোর কটা দাঁত হয়েছে? ই কর, ই কর দেখি। কি গো, ও কি সান্না? বাবা কই? হুম, ওর বিস্কুট নিবি কেন? তোর বিস্কুট আছে তো?
ওরে বাবারে,
দিদিকে কোলে নিয়েছে বলে কাঁদছে।
না না দিদি তো
তুই আমার কাছে আসবি? আসবি?
বলে এরা কি করতে চাইছে, একবার এ করে নিচ্ছে, একবার না না ও
চলে আয়, দিদিকে বাড়ি দিয়ে আসবে, এসো। ভাবছে।
ওরে বাবা, আমি তোমারই ছোট মনি। না না,
এসো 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 এসো। খেপিটা দিদিকে টাটা করে দাও।
টাটা করে দাও। আমি কোথাও যাইনি, কোথাও যাইনি, টাটা।
দিদিকে কোলে নিয়েছে।
বল, ওকে ভোলা, ওকে ভোলা।
দিদি বাড়ি যাচ্ছ। আদা আদা চ চ চ, আমিও দিয়া যাচ্ছি, চ চ। উফ বাপরে বাপ।
আমি তো দিদিটাকে দিয়ে এলাম। বাবা রে,
তুই শুধু আমার ছোট মণি, কারো ছোট মণি হবি না।
না না, ওরে বাবা রে, চুপ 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 চুপ।
চলো চলো,
না না।
দেখি দেখি একটু মুখটা দেখি দেখি।
এই চুপ যা। না
মাম্মাম দিদি কয়, দিদিকে কোলে নেবো? দিদিকে ও মা
কেন মারাছিস ভাই, আমার মনে করি রে। What is this?
ঘুম পাড়াচ্ছ মাম্মা? হ্যাঁ ঘুম পাড়া, বলো আয় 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 আয়, ঘুমায় ঘুমায়, আমার মাম্মামের চোখে ঘুমায়। এবার ঠাকুর নন করে নাও তো, নন করো, দাও দাঁড়াও দাঁড়াও, এটা সরাই, নাহলে করতে পারো না।
এবার ননো করো, এবার ননো করো তো, ননো।
নন করো।
ওই না না, আগে আমার মেয়েকে ঘুম পাড়াই, তারপর বাকি কাজ।
ও
আগে ঘুম পাড়াতে হবে। হ্যাঁ নাও।
এবার নন করো,
এবার ননো করো, ননো ননো করো।
দাঁড়া সরা।
ওই তোমার মেয়েকে হামাম করেছো?
ও কি খাওয়ালে? বিকুট?
কি খাইছো? বুকুট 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 খাইছো কি গো?
ঘুম পাড়াও। আমার সোনা, আমি খালি একটু কাউকে কোলে নেওয়া যাবে না,
তাহলে আমার মামা শুধু।
এরকম কিন্তু মামনি দিদি করে। হ্যাঁ এইটা শুধু আমার মাম্মাম, তাই না? আমি কাউকে কোলে নিতে পারবো না।
যা যা যা, আয় আয় করো, আয় আয় ঘুমায়, সোনামণির ঘুমায়, বলো আয় আয় করো।
হাঁপিয়ে গেছে,
আর এনার্জি নেই?
ওর মাই শুয়ে পড়েছে, গড়াগড়ি খাচ্ছে, মোনার মাই গড়াগড়ি খাচ্ছে।
ও ও না, পাশে শুয়ে ও হ্যাঁ যা,
দিদু হরে কৃষ্ণ করছে মাম্মাম, তুমি একটু হরে কৃষ্ণ করে নাও, উঠে বসো, হরে কৃষ্ণ করে হরিবল করে নাও, একটু ঠাকুর নন করে নাও।
বসে বসে
হরিবল করছে, বসে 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 করতে হয়,
বসে বসে করো। ওটো উইয়া ওটো ওটো ইউ দেখ কেমন ওটো দুষ্টু ইয়া
উঠবে না, বদমাইশি সব, মাথা লেগে যাবে জানলায়।
ইয়া এ পুচু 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 ইস
গন্ন
দুষ্টু বলে বলে পচা পচা দুষ্টু দুট্টু আর দুটু দুটু দুটু। একটা হামি দাও, একটা হামি দাও। দাও না গো। কি কার ফোন এটা? হ্যালো শ্রীজি, কি করছো শ্রীজি?
হাম হাম করেছো?
দুষ্টু হামাম করেছো? হামাম করেছো?
কি খেলে?
করনি?
ওই
যা, কি হামাম করেছো?
একটু সিপে নমস্কার করতে।
আরে আমি নমস্কার করছি। নো নো, আমি ননো করছি এখানে। বেবি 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 বেবি, এই ননো করছি। এই ননো, ও পিঠে উঠে পড়বে, পিঠে উঠে পড়বে।
এখন অন্য করা মুডে নেই। তোর চুল ঘেঁটে দেবো, তোর চুল ঘেঁটে দেবো।
না, ও আমার পিঠে উঠবে। নো নো, এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে ঘুরে, নাও নাও নো নো, এদিকে এদিকে তাকাও।
এটা ননো হচ্ছে? ও এটা আওয়াজ করবে। এটা সবাই খেলেছে, আমরা সবাই, হ্যাঁ ছোট বড় সবাই খেলা করেছে। এটা কি সুন্দর আওয়াজ হয়। পড়ে যাবে সিপরা। কেমন ঝুটি বাঁধলে গো মাম্মা? এক্ষুনি ঝুটি খুলে যাচ্ছে। হ্যাঁ আওয়াজ হচ্ছে।
দি জি জি দি মিনি যায় মিনি যায় মিনি যায়। আমাকে আমাকে আমি কই, আমি কই, তুমি একা একা।
এইভাবে করে মাম্মা,
ডাল দি, ভাত দি, তরকারি দি, ডুম দি, জিজি দি, কি এই মিনি যায় মিনি যায় মিনি যায়। আবার ওইরকম না, এইরকম এইরকম, এই যে এইভাবে দেয়, এইভাবে।
ও ঠিক এইভাবে করছে। ও এইভাবে করতে পারছে না, ও এইভাবে করছে, নাহলে হাততালি মতন হয়ে যাচ্ছে।
ডাল দি, ভাত দি, তরকারি দি, ডুম দি, জিজি মিনি যায় মিনি যায় মিনি যায়।
মুঠোটা করতে শেখে না এখনো।
আমার হাতে ইয়ে,
হরে কৃষ্ণা, হরি বল, হরি বল।
আমার কথা কই বাবা। আর তোমার নোজ কই? আর ডগি কেমন ডাকে? আর ঠাম্মি কেমন শাঁখ বাজায়? না, আমি বলছি ঠাম্মি কেমন শাঁখ বাজায়?
পু। তোমার হেড কই?
তোমার হেড কই? হেড কই? দেখো
খেপিটা। আমি চলে যাচ্ছি, টাটা টাটা।
আর মামাম টাটা।
ছোট মনির কাছে থাকলে আর কিচ্ছু চাই না।